ইসরায়েল ফিলিস্তিন চলছে বারবার যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন ও ইরান যুদ্ধের হাতে বা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। রাশিয়ার তেলের ডিপোতে ইউক্রেনের ভয়াবহ ড্রোন হামলা। আরো জানিয়ে দিব হামাস হুতির বিরল বৈঠক, ইসরায়েলের বিরুদ্ধে যৌথ হামলার সিদ্ধান্ত। আরো থাকছে গাজা যুদ্ধ বন্ধ করার পথে আমেরিকা প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছে, জানালো ইরান। এবার কোটা আন্দোলনকারীদের উপর হামলার নিন্দা জানালো যুক্তরাষ্ট্র। ইহুদিবাদী নেতাদের অবস্থা নাৎসিদের চেয়ে খুব ভয়াবহ খারাপ। আরো থাকছে ইরান সহ বিশ্বের বিভিন্ন দেশে পালিত হচ্ছে পবিত্র আশুরা, চলছে শোকের মাতাম। ইসরায়েলি হামলায় হামাস কমান্ডার নিহত। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলকে মরণ ফাঁদে ফেলেছে হামাস হুতি বিদ্রোহীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল, ইরান, লেবানন, ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষের গুরুত্বপূর্ণ সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। পাল্টে যাচ্ছে যুদ্ধের গতিমোড়, রাশিয়ার তেলের ডিপোতে ইউক্রেনে ভয়াবহ হামলা। পাল্টে যাচ্ছে যুদ্ধের গতিবেগ, রাশিয়ার তেলের ডিপোতে ইউক্রেনে ভয়াবহ ড্রোন হামলা। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার পশ্চিমাঞ্চলে একটি তেলের ডিপোতে ভয়াবহ আগুন লেগেছে। স্থানীয় রুশ কর্মকর্তারা জানিয়েছেন এই হামলার ঘটনা। স্থানীয় গভর্নর রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা টাস জানিয়েছে, ইউক্রেনের সীমান্ত থেকে 60 কিলোমিটার গভীরে কিন্তোসি শহরে 4টি তেল সংরক্ষণাগার আগুন লেগেছে। এগুলোতে প্রায় 6000 ঘনমিটার তেল সংরক্ষণ করা ছিল। সম্প্রতি রাশিয়ার ভিতরে হামলা শুরু করেছে ইউক্রেন। ধারণা করা হচ্ছে রাশিয়ার আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের আগে যে খবর দিয়েছিল তার ভয়াবহ পরিণতি ঘটিয়েছে। এদিকে কিয়েভের কর্মকর্তারা বলেছেন, রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনের দখলকৃত অঞ্চলগুলো মনোযোগ দিচ্ছে, ফলে রাশিয়ার গভীরে ইউক্রেনে আক্রমণ করার সুযোগ তৈরি হচ্ছে। কিয়েভ নিজেরাই দূরপাল্লার ড্রোন উদ্ভাবন করেছেন। ইউক্রেন সীমান্তবর্তী রুশ শহর বেলগোরোদে ঐতিহ্যবাহী অর্থোডক্স এপিফ্যানি উৎসব বাতিল করেছে। শুক্রবার এইসব উৎসবের আয়োজন করার কথা ছিল। সূত্র পার্স টুডে। হামাস হুতির বিরল বৈঠকে ইসরায়েলের বিরুদ্ধে যৌথ হামলার সিদ্ধান্ত। এবার ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠী হামাস ইয়েমেনের হুতি বিদ্রোহীদের শীর্ষ নেতারা বিরল বৈঠক করেছেন। ওই বৈঠকে তারা সিদ্ধান্ত নিয়েছেন, যদি দখলদার ইসরায়েল গাজার রাফাতে কোনো সামরিক আগ্রাসন চালায় তাহলে তাদের বিরুদ্ধে যৌথ হামলা চালানো হবে। গতকাল পরিচয় গোপন রাখার শর্তে শাসন ব্যবস্থা এপিকে তথ্য জানিয়েছে হামাসের একটি সূত্র।
তাদের বৈঠক হয়েছে লেবাননে। এপি পরবর্তী এক প্রতিবেদন জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে হামলা বৃদ্ধি এবং ইসরায়েলকে ঘিরে ফেলার ব্যাপক হামাস হুতিদের মধ্যে আলোচনা রয়েছে। নাম গোপন রাখা ফিলিস্তিনি সূত্রটি জানিয়েছে, বিশেষ করে রাফাতে ইসরায়েল আগ্রাসন চালালে ফিলিস্তিন দখলদারগুলোর সঙ্গে হুতিদের সম্পর্ক হামলার বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। সূত্র আরব নিউজের। গাজা যুদ্ধ বন্ধ করার পথে আমেরিকা প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছে, জানালো ইরান। গাজা উপত্যকার নিরীহ ফিলিস্তিন জনগণের উপর ইহুদিবাদী ইসরায়েলের চলমান গণহত্যার জন্য সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে ইরানের অন্তর্বর্তী পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি। তিনি বলেছেন, একমাত্র বহুমেরুকেন্দ্রিক বিশ্ববিদ্যালয় বিশ্বের শান্তি স্থিতিশীলতা প্রতিষ্ঠা করতে পারে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দুটি গুরুত্বপূর্ণ আলোচনা অংশ নিতে বাকেরি কানি সোমবার রাতে নিউ ইয়র্কে পৌঁছে এ মন্তব্য করেছেন। মঙ্গলবার বুধবার যথাক্রমে বহুমেরুকেন্দ্রিক ফিলিস্তিন বিষয়ে এই দুটি আলোচনা অনুষ্ঠিত হবে। বহুমেরুকেন্দ্রিক বিশ্ববিদ্যালয় গুরুত্ব তুলে ধরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, এক মেরুকেন্দ্রিক মার্কিন বিশ্ব ব্যবস্থা শুধু যে বিশ্ব শান্তি নিরাপত্তা স্থিতিশীলতা প্রতিষ্ঠা করতে পারেনি তাই নয়, সেই সঙ্গে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ইস্যুগুলো চরম অবস্থার মুখে পড়েছে। তিনি এক্ষেত্রে গাজা উপত্যকার উপর চলমান ইসরায়েলি পাশবিকতার কথা তুলে ধরেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। এবার কোটা আন্দোলনকারীদের উপর হামলার নিন্দা জানালো যুক্তরাষ্ট্র। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কারের দাবি টানা বেশ কয়েকদিন ধরে আন্দোলন করছে শিক্ষার্থীরা। তবে তাদের এই আন্দোলনে সোমবার ছাত্রলীগ হামলা চালালে তা সহিংসতায় রূপ নেয়, রণক্ষেত্রে পরিণত হয় ঢাকা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ আরো বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এমন পরিস্থিতিতে কোটা আন্দোলনকারীদের উপর হামলার বিষয়টি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে উঠে এসেছে। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলারের কাছে জানতে চাওয়া হয়, বাংলাদেশের সরকারি চাকরিতে মেধাভিত্তিক পদ্ধতির পক্ষে কোটা বাতিলের সংস্কার দাবিতে গত কয়েকদিন ধরে হাজার হাজার শিক্ষার্থী বিক্ষোভ করেছে। সোমবার বিক্ষোভকারীদের উপর হামলা করেছে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। এতে শত শত শিক্ষার্থী আহত হয়েছেন। আহত হয়ে যারা চিকিৎসার জন্য হাসপাতালে গেছে তাদের উপরও হামলা চালিয়েছে তারা। বাংলাদেশে চলমান এই প্রতিবাদে আপনার অবস্থান কি? এ প্রশ্নের জবাবে মিলার বলেছেন, আমরা ঢাকা সহ দেশের ব্যাপক ছাত্র বিক্ষোভের বিষয়ে অবগত এবং পর্যবেক্ষণ করেছি। মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের যে কোনো বিকাশমান গণতন্ত্রের জন্য অপরিহার্য। আমরা শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের বিরুদ্ধে যে কোনো সহিংসতার নিন্দা করি। যারা এই সহিংসতা শিকার হয়েছে তাদের প্রতি সমবেদনা। সূত্র পার্স টুডে।
ইহুদিবাদী নেতাদের অবস্থা নাৎসিদের চেয়েও খারাপ। ইরানের বিরুদ্ধে ইসরায়েলি হুমকি আত্মহত্যা শামিল। মিশরের একজন বিশিষ্ট লেখক এবং রাজনীতিবিদ বিশ্লেষক হাসান বাদি বলেছেন, ইরানের বিরুদ্ধে ইহুদিবাদীদের হুমকি অর্থ হল ইহুদিবাদী কর্মকর্তা আত্মহত্যার কথা ভেবেছে এবং অনুভব করেছে যে তারা তাদের পতনের কাছাকাছি রয়েছে। ইরানের বিরুদ্ধে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর হুমকি সঠিক বিশ্লেষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। পার্সটুডের মতে এই বিষয়ে হাসান বাদি ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রী এভিগডর লিবারম্যানের মন্তব্যের প্রক্রিয়া জানিয়েছে। তিনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রী ইরানের বিরুদ্ধে যে প্রতিক্রিয়া দেখিয়েছেন তা থেমে মনে হচ্ছে ইহুদিবাদী গভীর সংকটে রয়েছে এবং আমেরিকা সহ ন্যাটোর সমর্থন সত্ত্বেও তারা পতনের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। লিবারম্যান সম্প্রতি ইরানের উপর পারমাণবিক হামলার হুমকি দিয়েছে। এদিকে ইরানের বিরুদ্ধে লিবারম্যানের ঐতিহাসিক বক্তব্যের অর্থ হল তেল আবিব ইরানকে ভয় পায়, সেই সাথে ইসরায়েলের অভ্যন্তর ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর থেকে প্রতিরোধ শক্তির ধারাবাহিক বিজয় নিয়ে তারা গভীরভাবে চিন্তিত। তিনি আরো বলেছেন, ওই ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী শত্রুর দুটি বিমান ঘাঁটি ধ্বংস হয়ে যাওয়ার ঘটনায় তেল আবিবে এটির কঠিন শিক্ষা দেওয়া হয়েছে। শিক্ষাটি হলো ইরান কিংবা প্রতিরোধ শক্তির আগুন নিয়ে খেলা করো না। ইহুদিবাদী ইসরায়েল এমন সময় ইরানকে হুমকি দিচ্ছে যখন ওই সরকারের মিডিয়াগুলো ইসরায়েল সেনাবাহিনীর জনবলের অভাব, তাদের সেনাদের মন মানসিক সমস্যা কথা স্বীকার করেছে। সূত্র পার্স টুডে। ইরান সহ বিশ্বের বিভিন্ন দেশে পালিত হচ্ছে পবিত্র আশুরা, চলছে শোকের মাতম। ইসলামী প্রজাতন্ত্র ইরান সহ বিশ্বের বিভিন্ন দেশে আজ মঙ্গলবার শোকবহ আশুরা পালিত হচ্ছে। প্রায় 1400 বছর আগে আজকের দিনে ইরাকের কারবালায় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণপ্রিয় দৌহিত্র ইমাম হুসাইন আলাইহিস সালাম ও তার 72 জন সঙ্গী সাথী সত্য ন্যায় প্রতিষ্ঠা সংগ্রামে নিজেকে জীবন উৎসর্গ করেছিলেন। অন্যায়ের কাছে মাথা নত না করার কারণেই সেদিন ইমাম হোসেন আলাইহিস সালাম পাপিষ্ঠ ইয়াজিদ বাহিনীর হাতে নির্মমভাবে শহীদ হন। এ কারণে 10ই মুহররম বিশ্ব মুসলিম উম্মাহর জন্য একটি বেদনা বিধুর দিন। ইমাম হুসাইন আলাইহিস সালাম এর ভক্ত আজ আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে আজ শোক র্যালি, আলোচনা সভা, সেমিনার করেছেন। এছাড়া অস্ট্রেলিয়া, জাপান, মালয়েশিয়া, দক্ষিণ Korea, New Zealand, Philippine, Singapore, Brunei, Thailand, Vietnam, ইন্দোনেশিয়াতেও পালিত হচ্ছে শোকাবহ আশুরা। ঐতিহ্যবাহী ঐতিহাসিক এই দিনে সড়কের পাশে খোলা স্থানে সমবেত মানুষের সামনে কান্না জড়িত কণ্ঠে কারবালার ঘটনা ঘটানো হয়। কারবালার বিভিন্ন ঘটনা বর্ণনা করতে বর্ণনাকারী যেমন কাঁদেন, তেমনি উপস্থিত জনতাও কান্না করেন ও বুক চাপড়ান। এই ঘটনা শুধু ইসলামের ইতিহাসেরই করুণ ঘটনা নয়, বিশ্ব ইতিহাসের সবচেয়ে মর্মান্তিক ঘটনা। সত্য ন্যায়ের জন্য আত্মত্যাগের মহিমায় গৌরবান্বিত আশুরা আজ মুসলিম হৃদয় সংগ্রাম ত্যাগের গতি সঞ্চার করে। ইরাকের কারবালা ইমাম হোসেন আলাইহিস সালামের মাজার অবস্থিত। সূত্র পার্স টুডে।
ইসরায়েলি হামলায় হামাস কমান্ডার নিহত। ইসরায়েলি বিমান হামলায় হামাসের প্রভাবশালী কমান্ডার সালামা নিহত হয়েছেন। তিনি হামাসের খান ইউনিসে ব্যাটালিয়নের কমান্ডার ছিলেন। আজ রোববার ইসরায়েলি গোয়েন্দা বাহিনী এক যৌথ বিবৃতি তার মৃত্যুর বিষয়টি জানিয়েছেন। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, গেল শনিবার গাজার সেফ জোন হিসেবে পরিচিত আল মাওয়াসিতে বড় ধরনের বিমান হামলার করেছে ইসরায়েল। তেল আবিবের পক্ষ থেকে বলা হয়, হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফ এবং রাফি সালামাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে তারা। ভয়াবহ ওই হামলায় 90 ফিলিস্তিন নিহত ধারণা করা হচ্ছে। নিহতের তালিকা রাফি সালামাও রয়েছেন। সূত্র পার্স টুডে। টানেলের ফাঁদে ফেলে ইসরায়েলি সেনাদের বন্দী করল হামাস। হামাসের সশস্ত্র শাখা আল কাসেম ব্রিগেড মুখপাত্র আবু উবাইদা গতকাল এক বিবৃতিতে জানিয়েছেন, গাজার উত্তরাঞ্চলে জাবালিয়া ইসরায়েলি সেনাদের জিম্মি করেছেন। খবর আল জাজিরা। কতজন ইসরায়েলি সেনাকে জিম্মি করা হয়েছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি তিনি। এক ভিডিও বার্তায় আবু উবাইদা জানান, একটি সুড়ঙ্গের ভেতর অতর্কিত হামলা চালাতে ইহুদি বাহিনীকে প্রলুব্ধ করেছিল আমাদের যোদ্ধারা। পরে ওই বাহিনীর সব সদস্য হতাহত বা আটক হওয়ার পর অভিযান শেষ করেছে। কাসেম ব্রিগেড পোস্ট করা আরেকটি ভিডিওতে দেখা যায়, একজন আহত সৈন্যকে মেঝে বরাবর টেনে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে তার অস্ত্র, অন্যান্য যুদ্ধ সরঞ্জামের ছবি দেখানো হয়। এদিকে হামাসের এই দাবি প্রত্যাখ্যান করেছে ইসরায়েল বাহিনী। এছাড়া আবু উবাইদা নিজেও তার দাবির পক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেনি। সূত্র ইন্ডিয়া টুডে।